আমি মনে করি যে আমরা শুরু থেকেই, ডে ওয়ান থেকেই আমরা শতভাগ আশাবাদী ছিলাম যে আজকে ব্যাপক যে পনেরো বছরের যে উন্নয়ন, আমাদের দেশ দেশরত্ন মানবতা মা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী যে পনেরো বছর যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের ছোঁয়া কিন্তু ঢাকা সাত আসনেও পৌঁছেছে এবং এটার সুবিধা কিন্তু নাগরিকরা এখানকার ভোগ করেছে। এবং আমরা একটা চাঁদাবাজি সন্ত্রাসমূলক মানে নির্মম একদম একটা এলাকা এবং আমি মনে করি আমাদের আমার বাবা মাননীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিম সাহেব যদিও কিছুটা অসুস্থ ছিল, কিন্তু ওনার সার্বিক যে একটা সংসদ সদস্যের যে সার্বিক যে দায়িত্বগুলাই সাহিত্যগুলো কিন্তু আমি পর্দার আড়ালে থেকেও আমি কিন্তু চেষ্টা করেছি সবসময় বাস্তবায়ন করতে, মানুষের কথাগুলি তাকে কাছে পৌঁছে এবং তার কণ্ঠস্বর হিসাবে সকল মানুষের কাছে তার কথা বা তার ইচ্ছাগুলো ব্যক্ত করতে। তা আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হয়তোবা কিছু স্বাধীনতা বিরোধী শক্তি বলেন, তারা কিছু অনর্জকতা কিছু নাশকতা করার চেষ্টা করেছিল, কিন্তু আপনি বিগত দুই বছর আপনি দেখবেন বা বিগত পাঁচ বছরে আমি বলবো যে আমাদের অত্র এলাকায় কিন্তু কোনো ধরনের জ্বালাও পোড়াও রাজনীতি কিন্তু আমরা প্রতিষ্ঠিত হতে দেইনি। আস্থাটা আছে, যে ভালোবাসাটা আছে, সেটাকে আমি কাজে লাগিয়েছি এবং তরুণদের আমি মনে করি আমি কাজে লাগানোর সুযোগ আমি পেয়েছি। মহিলা নারী ভোটাররাও আমাদের এখানে প্রায় ফিফটি পার্সেন্ট, তাদেরও আমি কাজে লাগিয়ে আমি মনে করি ভোটার উপস্থিতি এখানে মাশাআল্লাহ ভালোই থাকবে এবং সকলেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রেখে এগিয়ে যাবে।
Thank you, thank you. Thank you.